তোলো তোলো তোলো
তোলো, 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 তোলো। আচ্ছা ভালো, বাহ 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 বাহ, বিগ সাইজ।
হ্যাঁ এই দেখো,
বন্ধুরা আমরা কিন্তু বাজার ঘাট করে চার নিয়ে কিন্তু নৌকোয় উঠে পড়েছি, আর আমরা কিন্তু এবার আমাদের কাজ হচ্ছে গাতাগাতির কাজ, তাই তো?
হ্যাঁ
একদম।
তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। WILD LIFE OF SUNDARBAN 2.0-তে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা আজকেরা কিন্তু হবে Fishing, তা আবার আমাদের হেরো বাঙানো হয়েছে, তাই না?
হ্যাঁ
হ্যাঁ
মানে এই সবে মরানি পড়ছে, আর এই মরাগনের কিন্তু মানে জাল পাতার আগে কিন্তু পাততে পারলে কিন্তু বেশ ভালো মাছ হয়। চেষ্টায় আছি বড় মাছ ধরার। কি বাবা, রেডি তো?
হ্যাঁ হ্যাঁ, চেষ্টা
আর বাবা কিন্তু অলরেডি বেয়ে বেয়ে যাচ্ছে, আর এই ফাঁকে কিন্তু আমরা চার গাছতে বসে পড়বো। তো চলো বেশি দেরি না করে আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করছি।
শুরু করছি। দেখি আজকে চার কি আছে।
কি তরোয়াল,
এ হচ্ছে
তরোয়াল আছে, বিভিন্ন রকম আছে।
সীতাবাটি,
তরোয়াল, ওই দেখো সেমিগুলি
দেখো এইগুলো ওইদিক সরিয়ে দাও, আরো চার আছে।
বলে
ভালো,
ভালো
এইগুলো হচ্ছে লাল চিংড়ি, টাইগার চিংড়ি, একদম
টাইগার চিংড়ি, বাহ দারুণ একদম।
বাহ হেভি সাইজ।
একদম টাটকা।
কাকা শীতকালে এর উপরে চার হয় না।
না সাদা চার না সীতাবাটি তুমি কাটে দাও বুঝলে দাদা।
হ্যাঁ
তুমি চলে আসো ওই মাথায় বসে পড়ি।
ঠিক আছে।
এই সাইজটা ঠিক আছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
দারুণ চার না,
শীতে বাড়ির চারা না থাকে অনেক টাইম,
চকচক করে।
একটু ছোট হলেও অসুবিধা নেই।
10টা বেরোয়ছে।
10টা, ও
বাহ ভাই, গাথা শুরু করি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, একটা লাল একটা সাদা।
সাদা, প্রথমে একটা সাদা দেই
এই সাদা মা গো, দিস মা, ও টাটকা চার মা গো, দিও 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 দিও। আর একটা লাল, সুন্দর চার।
ভাই। ভাই তাহলে আমিও শুরু করলাম।
হ্যাঁ মায়ের নামে শুরু করো।
মা মা গো, এই যে সুন্দর একদম একটা সীতাপাটি, একটা করে চিংড়ি, টাইগার চিংড়ি।
চিংড়ি, টাইগার চিংড়ি।
ও একদম পারফেক্ট চারা, দেখেছ?
বন্ধুরা এই হচ্ছে লাল চিংড়ি, পুরো গুলে মাছের মতো কিন্তু দেখতে, কিন্তু এই মাছগুলো খেলে কিন্তু গায়ে হেভি রক্ত হয়। দেখো কত সুন্দর গালটা দেখো
চেমোগুলি
চেমোগুলো, এখন নোনা জলে হয়। আর এই দেবো জ্যান্ত পুরো বসিতে গেতে, নড়ছে দেখো, এই দেখেছ দাদা।
হুম
এই যে গুলে মাছ চটগুলো তো চলে গেল, চটগুলোর সময় শেষ হয়ে গেছে, চলে গেছে।
হ্যাঁ, আর চটগুলো পাবো না।
আর সেগুলো সেই সামনে বছর।
আবার সামনে বছর।
আর এখন তো গুলে মাছ হবে না, এই পাইসে মাছ, চিংড়ি মাছ এই দিয়ে চার করতে হবে কি।
হ্যাঁ কোনগুলো?
ও এইগুলো কি মাছ বা? এই যে
ওইগুলো হচ্ছে গিয়ে ফেসা মাছ, টাক ফেসা বলে ওরা,
ফেসা ফেসা ফেসা
তাই বলো, ফেসা তো এরকম হয় না, টাক ফেসা।
টাক ফেসা।
টাক ফেসা।
মাছের নাম কি? মাছগুলো হেভি টাইট থাকে।
হ্যাঁ
হুম টাইট, ভালো মাছগুলো।
শক্ত মাছ, চারার দেখতে খুব ভালো।
হবে তো কাকা স্যারে?
হ্যাঁ আমি তো জানবে।
চারে হয়ে যাবে।
সীতাবাটির চান না, আয় দেয় খুব।
শীতে বাড়ি কাটো, শীতে বাড়ি কাটো।
সীতাবাটি দাও, ভাই তো দারুণ চার না, একদম ফ্রেশ চার।
কাটা ঠিক আছে?
হুম, রাজা কাঁকড়া যাচ্ছে।
বাহ,
ওপারে কাঁকড়া বেশি।
তোর তোর অনেক টাকা হবে, যাবি তুই?
যাবি?
পাস আছে তোর?
যাবে না, ওর পাশ নেই।
তোর পাস আছে?
আমার বয়স হয়নি, কি পাশ দেবে?
ওই এবারে ভালো কাঁকড়া ধরে।
হ্যাঁ কাঁকড়া পাচ্ছিস?
হুম, কটা পাইছিস?
আইসা না।
বাহ,
দুয়ারে ধরছে না।
হ্যাঁ
এই চেঙ্গো লাফাস কি
এখন মাঝখানে মাঝখানে দিয়ে দাও।
দিয়ে দিচ্ছি, এই যে গুড় জলে মেলে বাদে।
হুম
সাপে না, এই একটা জলে পড়ে গেছে, থাক ওদিক জলে জ্বলতে লাগুক।
তাড়াতাড়ি গাতো।
এই তো,
দাদু রাস্তা দিয়ে দই এলা যাচ্ছে, ডাক দাও।
হ্যাঁ, ডাকলি আসবে নে, ডাকবো।
হ্যাঁ, দই দিয়ে যাক,
হ্যাঁ, দই শুনতে পারি আসবে না শুনলে আসবে কি করে?
কাদার মধ্যে এসে দই দিয়ে যাও।
হ্যাঁ
এই
হয়ে গেছে না কথা।
এই তো।
সাড়ে হয়ে বই যাবে।
স্যার থাক, হাসুদ বাবু ওখানে কি স্যার থাকলে হাসুদ বাবু।
হ্যাঁ থাক। হ্যাঁ বসে থাকবো।
বন্ধুরা চার গেতে কিন্তু চলে এসেছি আমাদের জায়গায়, তাই তো?
একদম।
আর দারুণ জায়গা কিন্তু এইটা। মা গো মা, দিলাম আজকে লাল সাদা মিশোয়ে। বাবা তুমি কিন্তু চলে যাও সেই জায়গায় জায়গায়, বড় মাছের জায়গায়, বড় মাছের খ্যাপ কিন্তু এটা।
হ্যাঁ সারে মাছ ধরেছে, তরল মাছ।
হুম, এই তো পড়ে যাবে এখানে রানিং।
ভালো রানিং পড়তেছে,
বড় মাছের জায়গা, বড় মাছ দিও।
হুম
ভালো রানিং পড়তেছে।
ওপারে গেলে আরো স্পিডে যাবে।
হুম,
হাওয়া কম বাদ।
ওই দিকে পড়ে।
পড়তে ভালো, কিন্তু হাওয়াটা রয়েছে না মুখে, এই একটু বাইরে দিতে আর।
হ্যাঁ পড়ুক না, আস্তে আস্তে আস্তে
হ্যাঁ, জোয়ারে টাইমে পড়বে।
দেখি এখন তো যাবে।
যাবে, চলে যাবে।
যেটুকুন তো যাওয়া তো লাগে। বাহ, দারুণ হলো কিন্তু খ্যাপ।
একদম মাপের পুরো।
না, বসি ফেলা কমপ্লিট বাবা, হয়ে গেছে হয়ে গেছে। এই লাল বসি শঙ্কর নাকি? শঙ্কর বাচ্চা। না মা গো মা, দিস মা, this this this.
this মা This.
দাদা চার তো বেশি রয়েছে, এবার একটা গাছাল দিকে চলে যেতে হবে, যে হাসুদ পাবো।
ও হ্যাঁ চলো
আর কাকা কি হবে দুপুরে খাওয়া?
এই তো রান্না বান্না করছি, সিদ্ধ ভাত।
সিদ্ধ ভাত?
হ্যাঁ,
করো।
কি সিদ্ধ? আলু সিদ্ধ না ডিম সিদ্ধ?
আলু সিদ্ধ ডিম সিদ্ধ দুটোই।
আলু সিদ্ধ ডিম সিদ্ধ দুপুরে রান্না হবে, আর সেই ফাঁকে হাসুদ ভাই মাছ ধরা হবে। না ঠান্ডা পড়ুক, একটু দাও, একটু দাও, টান পড়ুক, টান পড়ুক, দাও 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 দাও, টান পড়ুক। টান পড়লেই ছাড়িয়ে দেবো আমি। ওই গাছালে যাবা
চলো দিন এক গাছালে ও গাছালে তো হাওয়া বেশি ওপারে যে যায় এক যা চলো।
না? ওই গাছালে যাবো, ওই পাশে।
এপারে পিছনে এপারে গাছালে যে হাওয়া লাগবে না,
পিছনে চলো, পিছনে চলো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
রান্না বান্না করবে।
টান পড়ুক, টান পড়ুক, আরেকটু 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 দিয়ে দিলাম মা গো। দিও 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 মা, দিও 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 বাবা। দাদা ঘুরে দাও, ঘুরে দাও, ঘুরে দাও, এসে দিদি। বন্ধুরা একটা গাছালের সাইডে চলে এসেছি, আর এসে কিন্তু হাসুদ নিয়ে রেডি। দুই ভাই হাসুদ পাবো, ফেলা দিলাম। কাকা ভাত বসা দিছো?
ও হ্যাঁ, ভাত বসা দিচ্ছি।
ঠিক আছে দাদা, বাদায় ফেলেছি মাছ।
ও বাদিছে, তোলো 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 তোলো।
হ্যাঁ সাইজের ভোলা একদম বিগ সাইজ না,
না বনিটা তো হয়েছে।
একটুকুনি
দেখি আমার
ওকা
কুক কুক করে।
চারা আছে কি নেই খুলে দেখি।
ও
ওই ভাত হয়ে গেছে, খাই না বুঝলে।
ভাত হয়ে গেছে তো নাও খাই দেয়নি,
হ্যাঁ, এই যে এমনি ফেলো, বসি এমনি ফেলে রাখো, চার গাইতে ফেলে চিয়ে দাও না।
নাও গাবলা দিয়ে দিলাম। এই লাফাচ্ছে এখন
গামলায় কলের জল।
কলেজ জল।
হ্যাঁ,
ও তাহলে এক্ষুনি মরে যাবে মিষ্টি জল।
আছে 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 আছে, হ্যাঁ আছে আছে।
বাদিছে বাদিছে। এই দাদা তুলেছে বড় ভোলা,
এই যে তবে ছাড়াও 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 কাকু ছাড়াও।
বড় ভোলা। বাহ,
চারা গেছি দিই, ফেলে রেখে দেবো বললাম, তার ভিতরে
হ্যাঁ হ্যাঁ, তবে
মাছ বাঁধে ভাত বাড়তে দাও কাকা, প্লেটটা দাও,
বেঁচে গেল। বাড়ো বাড়ো।
এই তো না প্লেট না।
দাও।
ডিমগুলো দেখো হেভি লাগতেছে।
11টা ডিম, 5 জনের 10টা, আর একটা আলুর সঙ্গে মাখা দাও।
হ্যাঁ আলুর সাথে মাখানো।
এক থাল ডিম আর আলু।
ছাড়াতে
দাও এদিকে আমরা সালাই বসে বসে।
ওই গামলাটা নিয়ে এসো। গামলায় ভোলা মাছ সাদা রাখতেছে। বন্ধুরা এদিকে কিন্তু তোমার আলু মাখানো হয়ে গেছে, আর ডিম সিদ্ধ আর আলু মাখা, এই দুপুরের খাওয়া।
তোর বলতে এখন ডট ওই 12:30 বাজে।
হুম
12:30 বাজে। এই খাইয়ে দেয় কিছুক্ষণ বসে তারপর বসে তুলতে।
কি লোক আমরা একদম 12:30টার সময় ভাত খাই, দুপুরে খাওয়া।
হুম,
হ্যাঁ আজকে খাচ্ছি সিদ্ধ ভাত বলে তাড়াতাড়ি হয়ে গেছে।
টাইম মতন।
মাছ মাংস নিয়ে আসলে আরো 2 ঘন্টা।
আর 2 ঘন্টা লাগলো।
আলু সেদ্ধ ভাত খাওয়াই ভালো, টাইম মতো একদম ভালো।
হুম
আজকে তো আবার গরম আছে না, সেই জন্য আলু সিদ্ধটা ভালো,
গরম ভাত, চন্দ্রমুখী আলু।
সেই স্বাদ। সিদ্ধ ডিম। না ভাই খেয়ে নাও, খেয়ে নাও, খাওয়া দাওয়ার পরে আবার বসে তুলতে হবে, লেট করলে হবে না, ভাড়া হয়ে যাবে। হ্যাঁ
হ্যাঁ
বন্ধুরা খাওয়া দাওয়ার পরে কিন্তু চলে এসেছি কিন্তু বসি ছোলের ধারে চলে এসেছি, যে মাথায় ফেলে গেছিলাম সেই মাথায়। দাদা ধরো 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 ধরো, দাও তুমি মাথায় একটু জল দিয়ে দাও।
ঘুরে দাও
এবার দেখি মায়ের নামে মাগো দিস মা দিস,
ঠান্ডা ঠান্ডা
মা মা গো।
দাও গঙ্গা জল দাও। মা কালার চার দেওয়া, কালার রকম চার, তাই তো?
বড় বড় মাছ দিও।
হ্যাঁ
লাল চিংড়ি সাদা, তারপর আবার চেঙ্গুগুলি আছে।
সাদা। এই এসে গেছে এসে গেছে এসে গেছে। হ্যাঁ মা মা গো,
না দাদা তোলা শুরু করো।
টানা মাছ তোলো,
দিস মা দিস.
দাদা মাছ তুলে দেয়, বড় মাছ তুমি তুলবা আজকে, ঠিক আছে?
ঠিক আছে
নাও, আমি মাছ ছাড়ানোর জন্য আসি, আমি আর কাকা।
বসে ওখানে।
হ্যাঁ মা মা গো, দিও মা, দিও দিও দিও।
ভাই মাছ আছে মাছ আছে মাছ আছে মাছ আছে মাছ আছে,
ও মাছ আছে বড় বড় তোলো, বড় তোলো।
তোলো তোলো, বড় তোলো।
টান তো দিছে।
অনেকক্ষণ বাদে একটা মাছের সারা তো পালাম, তাই তো?
আহ ওই দেখো, ওই যে
ও চরগদা বড় সাইজের, বড় সাইজের।
বড় সাইজের
চারগোদা।
বাদিছে ঠিক করে।
তোলো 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 তোলো, বাদিছে বাদিছে, তোলো তোলো তোলো, ট্রেন তোলো।
হ্যাঁ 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 হ্যাঁ
এই দেখো বিগ সাইজ।
হ্যাঁ
বিগ সাইজ মানে নৌনির মাছ।
তবে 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 বৌনির মাছ কত বসি তোলা হয়ে গেছে, তারপরে যে এই একটা মাছ সারা পালাম।
হ্যাঁ
হ্যাঁ
না না, এই দেখো পুরো সাইজে রাখদো।
দাও দাও।
মা গো মা, ধরি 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 ধরি।
রাখো।
বৌনি, প্রথম বৌনি।
হ্যাঁ হবে হবে হবে, অনেক সময় পর উঠলো মাছ।
দাও, হবে হবে, মাছ হবে। তোলো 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 তোলো, টপাটপ তোলো দিন।
কাকু এটা আছে মাছ।
হ্যাঁ
আছে বড় বড়
চলো দেখি।
হ্যাঁ হ্যাঁ টানতিছে তো,
বড়
বড় মাছ তোলো।
ওই যে।
ট্যাংরা মাছ,
ট্যাংরা কি?
না ট্যাংরা না, মেদ মেদ মেদ
তোলো তোলো তোলো।
মেদ মাছ, মেদ মাছ।
মেদ মাছ।
বাহ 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 বাহ, টালি মেদ, টালি মেদ, বাচ্চা
বাহ দেখো
হ্যাঁ বাচ্চা,
বাচ্চা মেয়েদের দেখো।
চোখের সোজা ফুটেছে একদম মেদ
আহ,
মেদ মাছ, একটু
মাছ।
এখন তো বড় হয়,
মেদ মাছ 18-20 কিলো হয়।
হ্যাঁ
এইগুলো হয় নাকি?
বড় হবে না,
এইগুলো তাহলে
এইগুলো বড় হয়।
এইগুলোই বড় হয়
এই তো এইগুলোই হয় বড়। এই দেখো সাইজ মেদ মাছ,
মেদ মাছ
মেদ।
মাছটা খেতেও ভালো, দারুণ মেদ মাছ না?
হ্যাঁ
না না, দুটো উঠলো।
হ্যাঁ
এনা বসি না দাদা,
দেখো
না
দে দে মা, ঘন ঘন দে দিন কটা
রানিং চাপে।
হ্যাঁ কাকু একটু ঘুরে দাও, একটা মাছ আছে।
হ্যাঁ
মাছ আছে।
হ্যাঁ ওই টানে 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 টানে,
বড় বড়
না খুব বেশি বড় না।
টাকা, বড় দেখা যাচ্ছে।
এই তো চরগোদা,
এই তো বাহ,
চরগোদা, যা
বড়
সরগোদা সরগোদা সরগোদা।
যা যা যা, তোল তোল।
এই দাও,
বাহ, দারুণ সাইজ। তবে হ্যাঁ,
দারুণ মাছ।
লাফাচ্ছে। আসো আসো,
চরগোদা মাছ।
ঘন ঘন বাদো দিন।
একটু ঘন বাঁধো, ঘন দাও।
তাহলে এর ভিতরে এখনো তাহলে চরগোদা ঘুরপাক খাচ্ছে।
এই শীত পড়ছে না, মাছ তো এবার ঢোকবে চরগোদা, সব এরকম সাইজের, এর চেয়ে বড় বড় সাইজের।
হ্যাঁ দেখো এইসব, দেখো এইসব লাল চিংড়ির চারা।
হ্যাঁ
এই না, যা বসিলে না।
লাল চিংড়ি ভালো চিংড়ি না?
বাহ, দারুণ মাছ উঠলো, তিনটে হয়ে গেল।
হ্যাঁ
হ্যাঁ
না তোলো তোলো তোলো, এখন বসি বাকি অনেক মাছও হবে।
দেখা যাক।
তবে টামা উঠেছে 5টা টামা, এখন অনেক বসি।
হ্যাঁ,
কাকা জালতি দিয়ে
ও
জালতি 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 জালতি, কাঁকড়া কাঁকড়া কাঁকড়া
রেখেছি, কাঁকড়া কাঁকড়াই দেখো, কাঁকড়া
চলো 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 চলো, বড়।
কাঁকড়া কাঁকড়া, এই দেখো,
জালতে দাও, এই দেখো, এই জালতিছে,
বাহ,
এই চিংড়ি মাছ ধরে রেখেছিল।
ঠিক আছে?
শক্ত না, না
শক্ত শক্ত শক্ত
শক্ত কাঁকড়া বেঁধে দেবো, দাঁড়া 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 দাঁড়া, দড়ি আমার ধরে দাও, আমি ধরেছি, তুমি দড়িটা দাও ফেলে দিয়ে, কাঁকড়া ধরি ভালো করে বেঁধে দিই।
বাঁধতে ফেলো, দড়ি আছে।
ভালো সাইজের কাঁকড়া না।
শীতকাল এখন কাঁকড়ার দাম খুব।
মাছ পড়তে পারতে না, কাঁকড়া ধরে উঠতো, একটা পাকা কাঁকড়া উঠতো।
সেই
এই ছাড়,
1 কিলো মতো।
জাল কামড়ায় ধরেছে।
নদীর মাঝখানে এসে কাঁকড়া।
যা দড়ি যা, দড়ি যা, দড়ি যা। বাহ, সেই সাইজ।
না দাদা দড়ি
একটু দাও, দড়ি দাও।
মাছ আছে?
মাছ আছে, মাছ আছে
তোলো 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 তোলো।
তুলে ফেলো।
কাকু,
বড় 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 দাদা,
মাছ আছে। এই তো,
তুলি ভালো, তুলি ভালো।
চরগোদা
হ্যাঁ এই দেখো, হ্যাঁ
চরগোদা।
পাকাইলো দেখো ইচ্ছা মতো,
দেখো পাকাইছে দেখো।
বাহ, তোলো তোলো তোলো
যাওয়ার জন্য কি করিল। জালতি দেবো, জালতি দেবো,
না জালতি দেওয়া লাগবে না।
তোলো দেখি।
দাও দাও দাও।
কাকা সারা আমি কাঁকড়াটা বেঁধে দিই।
হুম ডাকো ডাকো, মাছ ডাকো।
বড় মাছ কই দাদা?
এই তো বড় মাছ তো সব লাগে।
কেন
বড় মাছ তো হওয়া লাগে না, বসিটা না।
এই যে মাছ,
এবারে জল বেশি হয়েছে, এবারে কিন্তু প্রচুর জল হয়েছে, তা বড় মাছ আসা লাগে না।
হ্যাঁ না দাদা বসি না। আর এই যে কাঁকড়া,
মাছ কাঁকড়া সব পালাম।
হ্যাঁ মাছ কাঁকড়া সব পালাম। কাঁকড়াটা ব্যাগে রাখি দে।
কাকু ওটা আছে ছোটখাটো কি?
ছোটখাটো
এই এই যে ট্যাংরা,
ট্যাংরা, সনগাগরা।
ট্যাংরা,
সব কাঁকড়া।
গাগরা গাগরা সোন গাগরা।
এই
আজকে তো এ মাছ ধরতে আসিনি, তাও এইসব আসছে।
বড় মাছ আসবে, এই ট্যাংরা ম্যাংরা আসবে।
মাছই ঠেকতেছে না তার,
এই যে হ্যাঁ না দা বসি না কাকা,
এই তো এখান দিয়ে
চল যাও।
থাকো থাকো,
কি একটা আছে ছোটখাটো খুটখুট খুটখুট করে,
তোলো তোলো।
কি ছোট কি
দেখা যাক কি। ও সে ম্যাজিক।
বুঝলি?
হ্যাঁ
ম্যাজিক মাছ।
ও ছেড়ে দাও, তুমি যে ছাড়াই ছেড়ে দাও। বাবা রে বাবা, তো বিরাট বড়।
নিচে আবার ইট।
এইটা বড় হয়ে গেছে ওজন।
হ্যাঁ
দাও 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 দাও,
আমি পুকুরে বাঁচলি 15-20টা নিয়ে ছাড়া যাবে।
এই দেখো ম্যাজিক মাছ,
ওই চলে গেল।
পুকুরে বাঁচলি 15-20টা নিয়ে ছাড়া যাবে।
পুকুরে মাছ
বড় হইতো, আম বড় বড়।
আছে না,
এই দেখো এই দেখো, এসে গেছে এসে গেছে এসে গেছে।
মাছ আছে। তোলো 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 তোলো, বাজছে ভালো।
তোলো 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 তোলো।
হ্যাঁ এই দেখো একদম হচ্ছে দমকা দিচ্ছে, নিচে ইট তো ভালো বোঝা যাচ্ছে না।
বাহ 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 বাহ, বিগ সাইজ বিগ সাইজ। সর্বদা দারুণ সাইজ একদম।
স্বর্গদা
বাহ,
তাও কাকা ওই গরমের সময় থেকে স্বর্গদা এখন তাও কাতি ভালো হলো।
হ্যাঁ এখন ভালো।
শীত শীত পড়েছে না,
হ্যাঁ দাও বসে।
টুরিস্ট বোট সমান ঘুরছে আর আমরা মাছ ধরছি।
কাকু মাছ আছে,
হ্যাঁ
আবার কি মাছ
এই তো সে সাপা
ওই তো সোনাবাবু।
শোনাবো?
আতুরি গন্ধ কাটিনি আর।
বাবা রে বাবা,
এই
ধরো
বাবা কি সাইজ!
হ্যাঁ
এই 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 এই
ছেড়ে দেবো তো, লাফাইস নে।
ছাড়াতে দাঁড়াও, নাম ধরতে দাও, দাঁড়াও।
মাংসটা তো দুজন মিলে ধরি, বড় মাছ না,
বাবা রে বাবা,
বড় মাছ তো ছাড়িয়ে দাও, ছাড়াই।
বড় মাছ নৌকোয় থাকলে নৌকো ভার হয়ে যাবে।
হ্যাঁ না দাদা বসিটা নাও। স্লিপ করে বেরোচ্ছে,
দেখো
সাবধানে
কামড়ায় কিন্তু।
স্লিপ করে বেরোচ্ছে তো, ছেড়েই তো ওই যে ছেড়ে দিই।
ছেড়ে দে, ছেড়ে হ্যাঁ
ও চলে গেছে।
ভুল করে সার খাই ফেলি।
কাকা শোল কিন্তু চলে আসছে, মাছ তোলা শুরু করো।
ও মাছ তুলবো।
মাছ তো বড় মাছ হয়নি, ওই তাই তো বললাম, শোল দেখেই তো বললাম মাছ তোলো।
আমার গ্রাভিও উঠে গেছে।
কোন কটা মাছ হয়েছে? বাহ, না চরগোদা কোনো সাইজ ভালো,
এইটা বড়
হ্যাঁ, সর্বদা সাইজ ভালো।
যে কটা পড়ছে। বাহ, চারটে
মেদ মাছ আছে এখনো।
মেদ মাছ আছে, সোনগাগরা আছে, আর একটা ভোলা কই,
বলা দেখতেছি
ছটা।
আর একটা বলা কোথায় গেল?
দেখো আছে ভিতরে বুঝতে পার।
আর একটা ভোলা মাছ কই?
এই হ্যাঁ উঠে গেছে।
উঠে গেছে?
একটা ভোলা, এটা ছোট ভোলা, বড়টা কি জলের সাথে চলে গেল নাকি?
না, দলের সাথে যাবে না।
না কাকা, ওই ওই যে
ওই যে দেখো নিচে একটু দেখেছ, হাতে পাওয়া যাবে না।
ভিতরে ঢুকে গেছে। এই যে তক্তা তুলে তুলে
এই যে বড় ভোলা, হাসুদ ভাই ভোলা। তাহলে ও বা মাছ চরগদা হয়েছে চারটে, একটা হচ্ছে সোনগাগড়া, একটা মেদ মাছ, আর সেই হাসুদ ভাই দুই ভাই দুটো ভোলা মাছ ধরলাম সেই মাছ,
কাটা মেদ মাছ। হ্যাঁ
আর কাঁকড়া আছে একটা,
আর সাথে একটা কাঁকড়া, আর তো সাইডে দিছি একটা শঙ্কর মাছের বাচ্চা, আর একটা সোনাবুকো ছোট মাছ হয়নি, বড় মাছের জন্য দিলাম, মাছ না হলে কিছু করার নেই, কি করবো, চেষ্টা তো করেছি।
শোনাবো গো। দেখো চারিদিকে নদীতে জাল পাতা, কি করে হবে?
হ্যাঁ আবার জালও খাইতে দিয়েছে। হ্যাঁ এই যা মাছ হয়েছে, এই খাওয়ার মাছ হয়েছে, বাড়ি যেয়ে খাবোই কি।
হ্যাঁ, তাছাড়া কি করা যাবে?
চলো বাড়ি দিকে চলো। আর বন্ধুরা মাছ চেষ্টা করেছি মাছ ধরার, কিন্তু চেষ্টার ফল কিন্তু আমাদের দিনই, তাও চেষ্টা থাকবো। মানে আমরা কখনো চেষ্টা ছাড়া কোনোদিন এই সফলতা হয় না, মানুষ চেষ্টা করতে হবে তবে সফলতা পাওয়া যাবে।
হ্যাঁ
কি
একদম
একদম
আজ হয়নি কাল হবে, তাই না?
অবশ্যই
অবশ্যই।
চেষ্টা চালিয়ে যেতে হবে, তাই না?
হ্যাঁ,
থেমে থাকতে নেই।
না,
এই আজকে হয়নি বলে আমরা কালকে চেষ্টা করবো না, এর তো কোনো মানে নেই। চেষ্টা চালিয়ে যেতে, যে কোনো কাজে যে কোনো কর্মে তুমি
আমাদের কর্ম এই করতেই হবে।
বসে থাকলেই লস।
বসে থাকলেই লস, কর্ম করে যাও, ফল ঠিক দেবে, সেই যেদিন হোক দেবে, বিরাট বড় একটা দিয়ে দেবে কখন কি।
একদম পাই যাবে। হ্যাঁ,
হ্যাঁ,
আর বন্ধুরা বাড়ি থেকে ফিরবো। আর হ্যাঁ বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হয় তাহলে অবশ্যই করে
সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে দেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্যই।
টাটা।
টাটা।